Hello guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। ও, আগে একটা কথা বলে নেই, সেদিন অ্যাকচুয়ালি আমার খেয়াল ছিল না, চেয়ারটা সামনে ছিল, সো এনে তোমরা আমাকে অনেক কিছু বলেছো, খুব ভালো লাগছে। তোমাদের কথাগুলো শুনতে আমার অনেক ভালো লাগে, আর ভালো লাগে বিধায় আজকে আমার সব কিছু তোমরা দেখেছো। ইয়া বড় বড়, উফ, আর পেটের ভারে হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, বসতে পারি না, আর কিছু। আর শোনো, তোমাদের এই সমস্ত কথা শুনলে আমার অনেক ভালো লাগে, বুঝছো? ইচ্ছা মতো বলো, no problem, I am not allow. আমাকে কি তোমাদের আরো দেখা লাগবে? হুম, দেখেছো? ইয়া মুটু না, আমি অস্থির মুটু, তাই না? কি বলবো, তোমাদের কমেন্ট শুনে আমার খুব ভালো লাগে, আমার খুব হাসতে ইচ্ছা করে, খুব মজা লাগে। ভালো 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 কমেন্টস করো, আরো করো, দেখি তোমরা কত কমেন্টস করতে পারো আর আমি কত ভিডিও দিতে পারি। আমিও মেয়ে দেখে নিব, আর তোমাদেরও দেখে নিব। Okay, tata, bye.